আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যারা নতুন আছেন তাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো capcut দিয়ে আপনারা কিভাবে ডুয়েট ভিডিও করবেন। আপনারা অনেকে বলেন যে ভাই, অনেকে তো দেখি ফানি ভিডিওতে আপনার নিজেদের ভিডিও দিয়ে আর কি রিয়াকশন টাইপের ভিডিও করে ডুয়েট ভিডিও, ওই ভিডিওগুলো আমরা কিভাবে করব শিখে দিবেন। তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা করা। তো আপনারা খুব সহজেই এবং অল্প সময়ে আপনারা capcut দিয়ে এরকম ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন capcut এ চলে যাব, চলেন। তো capcut এ চলে আসলাম। তো এখান থেকে আপনারা যে ফানি ভিডিওটা আর কি ডুয়েট করবেন, তো ওইখান থেকে ওই ফানি ভিডিওটা ইনপুট করে নেবেন। তো আমার কাছে তো ওইরকম ফানি ভিডিও নেই, এর জন্য আমি যে আমার আগের ভিডিও আছে ওই ভিডিওটা নিয়ে নিলাম। এটা দিয়ে আর কি আপনাদের বোঝাইতেছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে ভিডিওতে কাজ করবেন ওই ভিডিও নিয়ে নেবেন। তো এই ভিডিওটা হলো আপনাদের যে ফানি ভিডিও ওই ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা যেহেতু অনেক মানে ফ্রেমটা যদি ফুল থাকে আপনারা এটা কেটে নেবেন। কেটে নেওয়ার জন্য আপনারা যে ট্রান্সফর্ম নামে অপশন আছে এটা চলে যাবেন। এখান থেকে আপনার রিসাইজ, তো রিসাইজ থেকে আপনারা এটাকে কেটে ফ্রেমটা ছোটো করে নেবেন। তো আমি এইটুকু করে নিলাম। করে নেওয়ার পর দেখেন এই যে আমার নিচের দিকে দেখেন অনেকটুকু জায়গা বের হলো। তো এটার কাজ এই পর্যন্তই, এই যে দেখেন, ঠিক আছে। তো এখন আপনারা যে ভিডিওটা আর কি আপনারা নিজেরা করছেন, যে রিয়াকশন দিছেন আর কি, কিংবা ভিডিও দেখতেছেন কিংবা হাসতেছেন এরকম আর কি রিয়াকশন টাইপ, তো ওই ভিডিওটা আপনারা যেহেতু আপনাদের ফোনে আগে থেকেই মানে ই করে রাখবেন, শ্যুট করে রাখবেন, তো এর জন্য ওই ভিডিওটাই এখানে আনার জন্য আপনারা কী করবেন, যে ওভার রে নামে যে অপশনটা আছে এটা চলে যাবেন। এটা চলে যাওয়ার পর আপনারা ওই আপনাদের ওই রিয়াকশন যে ভিডিওটা আর কি রিয়াকশন দেওয়ার জন্য শ্যুট করছেন ওই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমার কাছে তো ওইরকম ভিডিও নাই, তো ধরেন আমি এই ভিডিওটা ইনপুট করলাম। তো এই ভিডিওটাও ওই আগের ভিডিওর মতোই সেমভাবে কেটে নেবেন, কেটে ছোটো করে নেবেন। তো আমি কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো ভিডিওটা এই জায়গায় অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন হলো উপরের যে ভিডিও ওটা হলো আমার যে ফানি ভিডিও যেটা সেটা, আর নিচেরটা হলো আমার নিজের রিয়াকশন ভিডিও। তো নিজের ভিডিওতে যে আপনার নিচের ভিডিওতে যে আপনারা যদি আপনাদের যে ভিডিওতে রিয়াকশন ওটা সাউন্ড রাখতে চান তাহলে রাখবেন, আর সাউন্ড না রাখতে চাইলে আপনারা সরাসরি মিউট করে দিবেন। তো আমি তো এখানে দেখতেছেন কথা বলতেছি, মূলত কিন্তু আপনারা তো আর কথা বলবেন না, আপনারা হয়তো ভিডিওতে রিয়াকশন দিবেন, এর জন্য সাউন্ডটা কমিয়ে রাখলেই ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো সাউন্ডটা কমে রাখার পরে যে দেখেন ভিডিওটা এরকম হয়ে গেছে। তো উপরে যে ভিডিও ওটা ধরেন ফানি ভিডিও, নিচেটা আপনার রিয়াকশন ভিডিও। তো ওই ভিডিও চলবে, নিচে আপনার ভিডিওটাও দুটো একসাথে চলবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
দেখতেছেন সাউন্ড, এই ভিডিও সাউন্ডটা কিন্তু আপনার উপরে যে ভিডিওটা আর কি আপনাদের যে ফানি ভিডিও ওই ভিডিওটার সাউন্ড, নিচেরটার কিন্তু সাউন্ড আমি মিউট করে দিছি।
তো
তো আমি তো কথা বলতেছি, এর জন্য আমার ঠোঁট নড়তেছে, আপনারা তো আর কথা বলবেন না। তো ভিডিওটা এইরকম হবে।
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কন্টেন্ট মনিটাইজ পলিসি। যারা
তো আপনারা এইভাবে আপনাদের যে কোনো ফানি ভিডিও কিংবা কোনো নাটকের ক্লিপের সাথে আপনারা এইভাবে আপনারা ডুয়েট করতে পারেন। তো খুবই সোজা, একদম সহজ। আপনারা যারা নতুন তাদের জন্য আশা করি ভিডিওটা খুব একটা কষ্টকর হবে না বুঝতে, ভিডিওটা অনেক সহজ। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন, যারা নতুন তারা যেন এইরকম ভিডিও আরও শিখতে পারে। তো দেওয়ার পর আপনারা যে ওই পুনরায় আগের মতো এখান থেকে সেভ করে দিবেন।